বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের School of Agriculture and Rural Development কর্তৃক পরিচালিত ব্যাচেলর অফ এগ্রিকালচারাল এডুকেশন অর্থাৎ BAG 8 প্রোগ্রামের সুপ্রিয় প্রথম সেমিস্টারের শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় মাছের চাষ ও ব্যবস্থাপনা অর্থাৎ BAE 1306 কোর্সের মাছের প্রজনন অধ্যায় থেকে পার্ট 9.3 থেকে পিটুইটারী গ্রন্থি থেকে হরমোন ইনজেকশন তৈরি এবং এর প্রয়োগ পদ্ধতি নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পিটুইটারী গ্রন্থি শরীরে একটি উল্লেখযোগ্য অন্যতম গ্রন্থি। এটি দেখতে অনেকটা মটরদানার মতো। আর পিটুইটারী গ্রন্থি নিয়ে আমাদের আজকে আলোচনা দ্বিতীয় পর্ব। আমরা আলোচনার প্রথম পর্ব থেকে জেনেছি পিটুইটারী গ্রন্থি কি, এটি কোথায় অবস্থান করে এবং এটি কিভাবে সংগ্রহ এবং সংরক্ষণ করতে হয়। আমাদের আজকের আলোচনা থেকে আমরা জানব পিটুইটারী গ্রন্থি থেকে কিভাবে হরমোন ইনজেকশন তৈরি করতে হয় এবং এই পিটুইটারী গ্রন্থি থেকে হরমোন ইনজেকশন বা পিটুইটারী গ্রন্থি থেকে তৈরি দ্রবণ কিভাবে মাছে প্রয়োগ করতে হয়। আর আজকের বিষয়বস্তু নিয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডক্টর সুকুমার দেবনাথ, শিক্ষক, School of Agriculture and Rural Development, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। ডক্টর সুকুমার দেবনাথের কাছে জানতে চাইব পিটুইটারী গ্রন্থি থেকে কিভাবে হরমোন ইনজেকশন তৈরি করতে হয়।
ধন্যবাদ আপনাকে।
শিক্ষার্থীবৃন্দ, তো চলুন আজকের আলোচনা শুরু করি। আজকের আলোচনা মূলত তিনটি পর্যায়ে বিভক্ত। প্রথমত, পিটুইটারি গ্রন্থি ব্যবহার করে কিভাবে পিটুইটারি দ্রবণ তৈরি করা যায়, অর্থাৎ পিটুইটারি দ্রবণ প্রস্তুত প্রণালী। দ্বিতীয় পর্যায়ে আমরা শিখব পিটুইটারি ইনজেকশনের ডোজ বা মাত্রা সম্পর্কে এবং সর্বশেষ পিটুইটারি দ্রবণ কিভাবে মাছে ইনজেকশন করা যাবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আসুন প্রথমে পিটুইটারি দ্রবণ প্রস্তুতি সম্পর্কে আমরা জেনে নিই। শিক্ষার্থীবৃন্দ, তো আমাদের PG দ্রবণ প্রস্তুতির জন্য যে যে উপকরণ প্রয়োজন হবে সেগুলো এখন আমি দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে PG অর্থাৎ পিটুইটারি গ্ল্যান্ড দরকার হবে এবং পিটুইটারি গ্ল্যান্ডকে দ্রবীভূত করার জন্য দ্রাবক বা পরিশোধিত পানি অথবা ফিজিওলজিক্যাল স্যালাইন আমরা ব্যবহার করতে পারি। এরপরে এই পিটুইটারি গ্রন্থিকে গ্রাইন্ড করার জন্য, মানে চূর্ণ বিচূর্ণ করার জন্য টিস্যু হোমোজেনাইজার অথবা মর্টার ব্যবহার করতে হবে। পরবর্তীতে এই গ্রাইন্ডকৃত পিটুইটারি গ্ল্যান্ড একটি হস্তচালিত সেন্ট্রিফিউজ মেশিন অথবা একটি বৈদ্যুতিক সেন্ট্রিফিউজ মেশিনে নিতে হবে। এই কারণে আমাদের একটি সেন্ট্রিফিউজ মেশিনের দরকার হবে। এবং সর্বশেষ পিটুইটারি সাসপেনশন বা পিটুইটারি জলীয় দ্রবণ উঠানোর জন্য আমাদের সিরিঞ্জের দরকার হবে, যেগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, পিটুইটারি দ্রবণ তৈরি করার জন্য সবচাইতে ভালো ইনজেকশন দেওয়ার ঠিক আগ মুহূর্তে আমাদের দ্রবণটি প্রস্তুত করতে হবে। এতে কার্যকারিতা অক্ষুণ্ণ থাকে। যদি আমরা দীর্ঘক্ষণ আগে পিটুইটারি দ্রবণ তৈরি করি সেক্ষেত্রে কার্যকারিতা অনেক ক্ষেত্রে কমে যেতে পারে। প্রথমে ব্রুড মাছের ওজন হিসেব করতে হবে এবং সেই অনুপাতে আমাদের কতটুকু বা সংখ্যায় কতটা পিটুইটারি গ্ল্যান্ড প্রয়োজন হবে সেটা একটি নিক্তির সাহায্যে, নিক্তিটা অবশ্যই সূক্ষ্ম নিক্তি হতে হবে, একটা নিক্তির সাহায্যে সেটা আমাদের পরিমাপ করে নিতে হবে। এই পরিমাপকৃত পিটুইটারি গ্ল্যান্ড একটি মর্টার অথবা একটি টিস্যু হোমোজেনাইজারের ভিতরে ঢালতে হবে এবং সেই সাথে সামান্য পরিমাণে আমরা দ্রাবক, সেটা পরিশোধিত পানীয় হতে পারে অথবা ফিজিওলজিক্যাল স্যালাইন হতে পারে, সেটা তার সাথে অ্যাড করব। এরপরে আমাদেরকে সেই টিস্যু হোমোজেনাইজারের দণ্ড দিয়ে সেই পিটুইটারি গ্রন্থিকে ভালো করে চূর্ণ বিচূর্ণ করতে হবে। চূর্ণ বিচূর্ণ হয়ে গেলে যে ইয়েটা পাওয়া যাবে, যে দ্রবণটা পাওয়া যাবে, এই দ্রবণের ঘনত্বটা আমাদের প্রয়োজন অনুসারে আমরা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারি। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে দ্রবণের ঘনত্ব যেন একেবারেই পাতলা হয়ে না যায় অথবা একেবারে ঘন হয়ে না যায়। এইবার মর্টার অথবা টিস্যু হোমোজেনাইজারে তৈরিকৃত সেই দ্রবণটি সেন্ট্রিফিউজ মেশিনের টিউবে আমাদের ঢালতে হবে। এরপরে সেই সেন্ট্রিফিউজ মেশিনের ভিতরে টিউবটি ভালোভাবে সেট করে সেন্ট্রিফিউজ মেশিনটা অন করতে হবে। এতে করে সেন্ট্রিফিউজ মেশিনে ঘূর্ণনের ফলে টিস্যু অদ্রবীভূত অংশগুলো টিউবের ঠিক তলায় জমা হবে এবং তার উপরে স্বচ্ছ জলীয় অংশ দৃশ্যমান হবে। পরবর্তীতে আমাদের সিরিঞ্জ ব্যবহার করে উপর থেকে খুবই সতর্কতার সহিত স্বচ্ছ জলীয় অংশটা তুলে নিতে হবে, যেটা পরবর্তীতে মাছকে ইনজেকশন করতে হবে। তো বন্ধুরা, এই গেল পিটুইটারী গ্রন্থি থেকে কিভাবে দ্রবণ তৈরি করা হয় সেই বিষয়টি। এই বিষয়টি যদি আমি আপনাদেরকে একটি চিত্রের মাধ্যমে দেখাই তাহলে জিনিসটা আরও আপনারা বুঝতে সহজ হবে। প্রথমে পিটুইটারী গ্রন্থি আমরা গণনা করে এখানে ঢেলে নিচ্ছি। পরবর্তী এখান থেকে একটি নিক্তির সাহায্যে পিটুইটারী গ্রন্থি ওজন করতে হবে। সেই ওজনকৃত পিটুইটারী গ্রন্থি একটি মর্টারে এখানে দেখতে পাচ্ছেন ঢালা হয়। এখানে সামান্য পরিমাণ দ্রাবক বা পরিশোধিত পানি দেওয়া হবে। তারপরে এই মর্টারের একটা দণ্ডের সাহায্যে এখানে পিটুইটারী গ্রন্থিকে চূর্ণ বিচূর্ণ করে সেই যে দ্রবণটা পাওয়া গেল সেই দ্রবণটা আমরা একটি সেন্ট্রিফিউজ মেশিনের যে টিউব, সেই টিউবের ভিতরে ঢাললাম। এবার সেন্ট্রিফিউজ মেশিনে এই টিউবটি স্থানান্তরিত করতে হবে। পরে সেন্ট্রিফিউজ মেশিন অন করলে এর ঘূর্ণনের ফলে অদ্রবীভূত কণাগুলো নিচে জমা হবে এবং জলীয় স্বচ্ছ অংশটা উপরে থেকে যাবে। এখানে আপনারা জিনিসটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে তলায় যে ফোঁটা ফোঁটা দেখা যাচ্ছে এগুলো অদ্রবীভূত অংশ, আর উপর থেকে যে স্বচ্ছ জলীয় অংশটা সেটা সিরিঞ্জের সাহায্যে আলতোভাবে উঠিয়ে নিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা হরমোন প্রস্তুত প্রণালী সম্পর্কে আলোচনা করলাম। আশা করি বিষয়টি সম্পর্কে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তবে এই বিষয়টি ক্ষেত্রে কিছু সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে পিটুইটারী গ্রন্থি ওজন করার ক্ষেত্রে খুবই সূক্ষ্ম ব্যালেন্স ইউজ করতে হবে এবং পিটুইটারী গ্রন্থি সেন্ট্রিফিউজ করার সময় যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। সংগৃহীত পিটুইটারী গ্রন্থি যদি অ্যাসিটোন অথবা অ্যালকোহলে সংরক্ষণ করা হয়, সেই ক্ষেত্রে অ্যালকোহল থেকে বা অ্যাসিটোন থেকে ওঠানোর পরে সেই গ্রন্থিকে টিস্যু পেপারে রেখে কিছুক্ষণ শুকিয়ে নিলে সবচেয়ে ভালো হয়।
ব্রুড মাছের জন্য কি পরিমাণ PG আমরা নির্ধারণ করব সেটা যদি একটু উদাহরণ সহকারে আমাদের বুঝিয়ে দিতেন তাহলে ভালো হতো।
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি এখন বোর্ডে অঙ্কের মাধ্যমে বিষয়টা বুঝিয়ে দেব। মনে রাখতে হবে, মাছের ওজন অনুসারে সর্বোচ্চ 1 মিলিলিটার এবং সর্বনিম্ন 0.1 মিলিলিটার PG injection দিতে হয়। সাধারণভাবে 0.1 মিলিলিটার দ্রাবকে 3 মিলিগ্রাম PG দ্রবীভূত করা হয়। এখন যদি আমরা এটা অঙ্কের মাধ্যমে দেখি, তাহলে এর দুই পাশে আমরা একই সংখ্যা দিয়ে গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এই পাশে 0.1 ml যদি 10 দিয়ে গুণ করি, এটা হয়ে যায় 1 ml, আর এই পাশে 3 দশে 30 মিলিগ্রাম PG। তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে 1 ml দ্রাবকে আমরা সর্বোচ্চ 30 মিলিগ্রাম PG দ্রবীভূত করতে পারি। এখন ধরুন একটা ব্রুড মাছে আমরা 45 মিলিগ্রাম PG injection দিব, সেই ক্ষেত্রে আমরা কি করব একটু দেখা যাক। এখানে 30 তার সাথে আরও 15 যদি আমরা যোগ করি, এই সর্বমোট 45 মিলিগ্রাম হবে। 30-এর জন্য যদি আমার 1 ml দ্রাবক দরকার হয়, 15-র জন্য এর অর্ধেক, অর্থাৎ আরও 0.5 ml। So এই দুইটা মিলে আমার আসে 1.5 মিলিলিটার, অর্থাৎ 1.5 মিলিলিটার দ্রবণে 45 মিলিগ্রাম পিজি দ্রবীভূত করতে হবে। কিন্তু আমি আগেই বলে নিয়েছি যে মাছের ওজন অনুসারে সর্বোচ্চ 1 মিলিলিটার ইনজেকশন দিতে হবে, কিন্তু এখানে আমার 1.5 মিলিলিটার হয়ে গেছে, অর্থাৎ এখানে 0.5 মিলিলিটার বেশি হয়ে গেছে। এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা যদি 0.1 মিলিলিটারে 3 মিলিগ্রাম পিজির পরিবর্তে যদি এখানে আমরা 5 মিলিগ্রাম করি, 5 মিলিগ্রাম পিজি যদি দ্রবীভূত করি, সেই ক্ষেত্রে ব্যাপারটা সহজেই সমাধান হয়ে যাবে। এখন আপনারা দেখেন, এই পারে যদি আমরা 9 দিয়ে গুণ করে নিই, এই পারে যদি 9 দিয়ে গুণ করি, তাহলেও কিন্তু মানের কোনো পরিবর্তন হচ্ছে না, কারণ এর দুই পাশে যদি একই সংখ্যা দিয়ে গুণ করা যায় এতে মানের কোনো পরিবর্তন হয় না। এখন 9 দিয়ে 0.1কে গুণ করলে হয় 0.9 ml, আর এদিকে হয় 5 নাম 45 মিলিগ্রাম পিজি। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন 0.9 ml এর ভিতরে আমার 45 ml PG দ্রবীভূত করা যাচ্ছে, আর 0.9 ml মানে প্রায় 1 ml এর কাছাকাছি। সুতরাং আমরা 1 ml এর ভিতরে 5 মিলিগ্রাম পিজি দ্রবীভূত করে এটা 9 গুণ যদি করি, তাহলে সেই ক্ষেত্রে ফলস্বরূপ আমাদের 0.9 মিলিগ্রামে মিলিলিটারে 45 মিলিগ্রাম পিজি দ্রবীভূত হবে। এরপরে এটা আমরা মাছকে ইনজেকশন করতে পারি। শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ পর্যন্ত আমি অঙ্কের সাহায্যে বিষয়টি বুঝিয়ে বললাম। আশা করি বিষয়টি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এবার আমি আমার পরবর্তী অংশ পিজি ডোজ নির্ধারণ অংশে চলে যাব। পিজির ইনজেকশনের ডোজ নির্ধারণ করা কৃত্রিম প্রজননের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক সময় অতি অল্প মাত্রার ইনজেকশানে মাছ ডিম ছাড়বে না, অথবা অতি বেশি মাত্রার ডোজেও অনেক সময় মাছ অপরিপক্ক ডিম ছাড়তে বাধ্য হয়, যার ফলে অপরিপক্ক ডিম পরিস্ফুটনের হার উল্লেখযোগ্য হারে কমে যেতে পারে। এই কারণে কৃত্রিম প্রজননের ক্ষেত্রে পিজি ডোজ নির্ধারণ করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। পিজি ডোজ নির্ধারণের ক্ষেত্রে কিছু অনুঘটক প্রভাবক হিসাবে কাজ করে। তার ভিতর রয়েছে মাছের বয়স, মাছের আকার এবং যৌন পরিপক্কতার ধাপ।
অনেক সময় দেখা গেছে যে একই প্রজাতির মাছের একই বয়স এবং একই আকারের মাছের ভিতরেও যৌন পরিপক্কতার তারতম্য পরিলক্ষিত হয়। এক্ষেত্রে একই ডোজ যদি দুইটা মাছে দেওয়া যায় তারপরেও ফলাফলের পার্থক্য দেখা দিতে পারে। এজন্য কি পরিমাণ ডোজ দিতে হবে সেটা মাছের ওজন দেখে সবসময় ঠিক করা যায় না। মাছের পেটে ডিম যদি অপরিপক্ক অবস্থায় থাকে অথবা ডিম যদি ডিম্বথলিতে অ্যাবজর্ব হয়ে যাওয়ার অবস্থায় পৌঁছে, সেই ক্ষেত্রে অতিরিক্ত মাত্রার পিজি ইনজেকশন দিলেও কোনো ফল পাওয়া যায় না। অভিজ্ঞতার আলোকে দেখা গেছে যে ব্রুড মাছ নির্ধারণ করে একটা নির্দিষ্ট মাত্রার পিজি ইনজেকশন দেওয়ার পরে 60 থেকে 70% ব্রুড মাছ ডিম ছেড়ে দেয়। আবার দেখা গেছে যে অনেক ক্ষেত্রে শুধুমাত্র একটা পিজি ইনজেকশন দিলে ভালো কাজ হয় না, সেই ক্ষেত্রে দুইটা ইনজেকশন দেওয়ারও প্রয়োজন পড়ে। বিশেষ করে স্ত্রী ব্রুড মাছের ক্ষেত্রে দুইটা ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয়। তবে পুরুষ ব্রুড মাছ ধরার পরে পেটের দিকে আলতোভাবে চাপ দিলে যদি মিল্ট বা শুক্রাণু বের হয়ে না আসে, সেক্ষেত্রে আমরা পুরুষ ব্রুড মাছকেও দুইটা ইনজেকশন দিতে পারি। পিজি ইনজেকশন দেওয়ার জন্য এখানে আমি আপনাদের একটি সারণী দেখাবো, যেখানে বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ মাছের পিজির মাত্রা দেওয়া আছে। বন্ধুরা, চলুন এই সারণীটা দেখে নেওয়া যাক। পিজির পরিমাণ এখানে প্রতি কেজি মাছে, মাছের নাম কাতলা মাছ, প্রথম ইনজেকশান 2 থেকে 4 মিলিগ্রাম, দ্বিতীয় ইনজেকশান 7 থেকে 8 মিলিগ্রাম, মোট 9 থেকে 12 মিলিগ্রাম। রুই ও মৃগেল মাছ, প্রথম ইনজেকশান 2 থেকে 3 মিলিগ্রাম, দ্বিতীয় ইনজেকশান 5 থেকে 6 মিলিগ্রাম, মোট 7 থেকে 9 মিলিগ্রাম। সিলভার কাপ, প্রথম ইনজেকশান 2 থেকে 4 মিলিগ্রাম, দ্বিতীয় ইনজেকশান 8 থেকে 10 মিলিগ্রাম, মোট 10 থেকে 14 মিলিগ্রাম। গ্রাস কার্প 2 থেকে 4 মিলিগ্রাম প্রথম ইনজেকশান এবং দ্বিতীয় ইনজেকশান কিছুটা বেশি, সেটা হচ্ছে 7 থেকে 9 মিলিগ্রাম, মোট 9 থেকে 13 মিলিগ্রাম। বন্ধুরা, এই এতক্ষণ এই সারণী থেকে পিজির ডোজ বা মাত্রা সম্পর্কে আপনারা জানলেন। পিজি পরিমাপ করার জন্য সূক্ষ্ম ব্যালেন্সের প্রয়োজন হয়। যদি ব্যালেন্স না পাওয়া যায় সেক্ষেত্রে পিজির সংখ্যা গণনা করেও আমরা পিজির ডোজ নির্ধারণ করতে পারি। একই বয়সের একই আকারের পরিপক্ক মাছ থেকে সংগ্রহ করা 1 থেকে 3টি পিজি আমরা এক জোড়া ব্রুড মাছকে ইনজেকশন দিতে পারি। বন্ধুরা, তো এতক্ষণ পিজি ডোজ বা মাত্রা সম্পর্কে আপনারা আমার আলোচনা থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। বন্ধুরা, এতক্ষণ আমরা পিজি দ্রবণ প্রস্তুতি এবং এর ডোজ সম্পর্কে জানলাম। এইবার এই পিজি দ্রবণ কিভাবে মাছে ইনজেকশন দেওয়া যাবে সে সম্পর্কে আমরা জানব। তো আসুন এই বিষয়টি আমরা একটা বোর্ডে দেখে নিই। শিক্ষার্থী বন্ধুরা, আসুন দেখে নিই কিভাবে পিজি ইনজেকশন দেওয়া হয়। প্রথমে এই ফটোগ্রাফটাতে আপনারা ভালোভাবে লক্ষ্য রাখেন যে ব্রুড মাছ খুবই সতর্কতার সাথে খুবই আলতোভাবে ধরে সেটাকে একটা ফোমের উপরে শুয়ে দিতে হবে এইভাবে। পরবর্তীতে যে পিজি ইনজেকশান আইসের নিচে খুবই দেহের সমান্তরালে হালকাভাবে দেহের ভিতরে প্রবেশ করাতে হবে এবং পরবর্তীতে 45 ডিগ্রি কোণে এটা মাংসপেশির ভিতরে প্রবেশ করিয়ে ইনজেকশন দিতে হবে। এখানে একটা বিষয় আপনাদের বলে রাখি যে পিজি ইনজেকশন কিন্তু মাছে দুইভাবে দেওয়া হয়। একটা হচ্ছে ইন্ট্রামাসকুলার ইনজেকশন আর একটা হচ্ছে ইন্ট্রাপেরিটোনিয়াল ইনজেকশন। ইন্ট্রামাসকুলার ইনজেকশন মানে আপনারা বুঝতেই পারছেন যেটা মাংসপেশির ভিতরে দেওয়া হয়, আর ইন্ট্রাপেরিটোনিয়াল মানে এটা মাছের দেহ গহ্বরের ভিতরে দেওয়া হয়। এখানে আপনারা দ্বিতীয় ফটোগ্রাফটা দেখলে এই জিনিসটা ভালো করে বুঝতে পারবেন। ইন্ট্রামাসকুলার ইনজেকশনটা সাধারণত মাছের পৃষ্ঠ পাখনার নিচে এই অংশে অথবা পুচ্ছ পাখনা বা লেজের ঠিক একটু ভিতরের দিকে যে দেহের যে পার্শ্বরেখা, এই পার্শ্বরেখার উপরে দেওয়া যায়। এই ইন্ট্রামাসকুলার যে ইনজেকশন এটা খুবই কার্যকরী এবং এই ইনজেকশন দেওয়াটাও কিন্তু অনেকটা সহজ। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন, ইনজেকশন সরাসরি মাছের আইসের উপরে দেওয়া যাবে না। আপনারা জানেন যে মাছের আইস অনেক শক্ত, সো এই ক্ষেত্রে নিডিল ভেঙে যেতে পারে, মাছও এতে ব্যথা পেতে পারে। সো সমস্ত বিষয়টি আমাদের যথেষ্ট সতর্কতার সাথে করতে হবে। এবং এখানে এই ফটোগ্রাফটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে আইসের নিচ দিয়ে এই ইনজেকশনের সিরিঞ্জটা কিন্তু প্রবেশ করাতে হবে। আরেকটা বিষয় যে ইন্ট্রাপেরিটোনিয়াল ইনজেকশন দেওয়াটা এটা অভিজ্ঞতার প্রয়োজন হয়, না হলে অনেক সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং মূল্যবান ব্রুড মাছ অনেক সময় মারাও যেতে পারে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে। কারণ আমরা যখন দেহগহ্বরের মধ্যে ইনজেকশনটা দিব, সেই ইনজেকশনটা either pectoral fin or pelvic fin, মানে বক্ষ পাখনা অথবা শ্রোণী পাখনার কাছ থেকে এই ইনজেকশনটা মাছের দেহের গহ্বরের ভিতরে দেওয়া হয়। এক্ষেত্রে অনেক সময় দেখা গেছে যে ব্রুড মাছ, স্ত্রী ব্রুড মাছ, তার ডিম্বাশয়ে অতিরিক্ত পরিপক্ক ডিম থাকার কারণে অনেক বড় হয়ে যায়। যখন আমি ইন্ট্রাপেরিটোনিয়াল ইনজেকশনটা পুশ করব তখন কিন্তু সেই ডিম্বাশয়ে আঘাত লাগতে পারে অথবা মাছের হৃৎপিণ্ডে আঘাত লাগতে পারে এবং রক্তক্ষরণ হতে পারে। তাছাড়া এই ইন্ট্রাপেরিটোনিয়াল ইনজেকশন দেওয়ার ক্ষেত্রে একই ইনজেকশন বারবার দেওয়ার ক্ষেত্রে মাছ অনেক সময় মারা যেতে পারে। সো আমাদের এই ইন্ট্রাপেরিটোনিয়াল ইনজেকশন দেওয়ার বিষয়টি অনেক সতর্কতার সাথে করতে হবে। বন্ধুরা, এ পর্যন্ত আপনারা মাছের ইনজেকশন দেওয়ার বিষয়টি জানলেন। ও আরেকটা বিষয় আমি আপনাদের এখানে বলে রাখি যে স্ত্রী মাছের ক্ষেত্রে অনেক সময় দুইটা ইনজেকশন দেওয়ার প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে প্রথম ইনজেকশনটা যদি এক পাশে দেওয়া হয়, দ্বিতীয় ইনজেকশনটা অবশ্যই মাছের আর এক পাশে দিতে হবে। বন্ধুরা, এতক্ষণ আপনারা এই বিষয়টি সম্পর্কে জানলেন। এখন এই বিষয়টির কিছু সতর্কতা বা সাবধানতা আছে। আমি আগেই বলেছি যে ইন্ট্রাপেরিটোনিয়াল ইনজেকশন এটা কিন্তু খুবই একটা রিস্কি, হ্যাঁ, এবং এটা বেশ একটা কঠিন একটা কাজ। তো আপনাদের এই ক্ষেত্রে অবশ্যই আমাদের সতর্ক হতে হবে। এবং আরেকটা বিষয় যে আমরা ইদানিং বাজারে অনেক আর্টিফিশিয়াল মানে কৃত্রিম প্রণোদক আমরা কিনতে পারি। হ্যাঁ, কৃত্রিম প্রণোদকের চাইতে আমাদের যে ন্যাচারাল অর্থাৎ মাছ থেকে সংগৃহীত পিজি সবচাইতে ভালো। হ্যাঁ, সুতরাং আমাদের এই যে প্রাকৃতিকভাবে প্রাপ্ত পিজি ব্যবহার করার দিকে মনোযোগ দিতে হবে। তৃতীয় যে পয়েন্টটির কথা আমি বলবো সেটা হচ্ছে কখনোই মাছকে অতিরিক্ত মাত্রার পিজি ইনজেকশন করা যাবে না। অনেক সময় অতিরিক্ত মাত্রার পিজি ইনজেকশন দেওয়ার ফলে মাছের পায়ুপথ স্ফীত হয়ে বাইরে বেরিয়ে আসতে পারে, রক্তক্ষরণ হতে পারে এবং অনেক ক্ষেত্রে মাছ মারাও যেতে পারে। সো এই বিষয়গুলো খুবই সতর্কতার সাথে আমাদের করতে হবে।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে আমরা আমাদের অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু ছিল পিটুইটারী গ্রন্থি থেকে কিভাবে হরমোন ইনজেকশন তৈরি করতে হয় এবং এই হরমোন ইনজেকশন জন্য তৈরিকৃত দ্রবণ কিভাবে মাছে প্রয়োগ করতে হয়। আশা করি আজকের আলোচনা থেকে আপনাদের বিষয়বস্তু সম্পর্কে ধারণা সুস্পষ্ট হয়েছে। আর যদি আজকের আলোচনার বিষয়বস্তুর উপর আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থেকে থাকে, তবে আপনারা আপনাদের সংশ্লিষ্ট টিউটোরিয়াল সেন্টারে সংশ্লিষ্ট কোর্সে টিউটরের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা dean, school of agriculture and rural development, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, গাজীপুর 1705। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।